অবশ্যই শুনবেন, কেউ লিভ নেবেন না। এমনকি আপনাদের মেম্বাররা পরবর্তীতে যদি আমার কাছে প্রশ্ন করে, তাহলে আপনাদের লিডারকে, ওনার কাছে লিডারকে এটা জিজ্ঞাসা করে আপনাদেরকে ধরা হবে, ঠিক আছে? সো সেইভাবে শুনুন যাতে আপনি বুঝতে পারেন এবং শিখতে পারেন, লিভ নেবেন না কেউ। তো আমি স্ক্রিনটি শেয়ার করলাম, এরপরেও যদি দেখা যাচ্ছে স্ক্রিন অফ হয়ে গেছে তো আমাকে জানাবেন। এখানে কয়েকজনকার মাইক্রোফোন আমি অন করে দিচ্ছি, যাতে কোনো প্রবলেম হলে আমাকে বলতে পারেন বা কল দিয়ে বলতে পারেন বা ভয়েস দিয়ে বলতে পারেন। আচ্ছা, আশা করি আমার স্ক্রিনটি শেয়ার হয়েছে। প্রথম আমি যাব যে রিসেলিং কিভাবে করব বা রিসেলিং প্রোডাক্টগুলো কিভাবে ডাউনলোড করব। আমাদের এখানে যেহেতু অসংখ্য প্রোডাক্ট আছে, সেগুলো কিভাবে আমরা ডাউনলোড করতে পারি। তো আমি সর্বপ্রথম আমাদের অ্যাপসে চলে যাব। তার আগে আমি পিন অপশনটি নিয়ে নেই যাতে আপনাদেরকে বোঝার সুবিধা হয়। একটা বারবার কথা বলেছি যে আপনারা কেউ লিভ নেবেন না। তো আমি পিন অপশন নিয়ে নিলাম এবং আমাদের অ্যাপসে চলে গেলাম। তো অ্যাপসে যাওয়ার পর এই ভিডিওগুলি কোথায় পাবেন, যে বিষয়গুলো আজকে মিটিং করাচ্ছি সেই ভিডিওগুলো কোথায় পাবেন এটাও আপনাদেরকে দেখাই। Welcome অফারে যাবেন। Welcome অফারে যাওয়ার পর একটু নিচের দিকে যাবেন, আট নাম্বার সেকশনে প্রবেশ করবেন। আট নাম্বার সেকশনে প্রবেশ করলে এই যে পেয়ে যাবেন রিসেলিং কি, রিসেলিং কিভাবে করবেন এবং লাইফ গুড এ কিভাবে প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক আছে? এ বিষয় নিয়ে টোটাল ধারণা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে নয় নাম্বার সেকশনে আপনারা যাবেন। নয় নাম্বার সেকশনে আপনারা পেয়ে যাবেন কোর্স এবং কোর্স এবং সার্ভিস কিভাবে অর্ডার করবেন, ড্রাইভ প্যাক সেল, তারপর মাইক্রো জব, এ বিষয় নিয়ে টোটাল ধারণা দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। ওকে, এই এই বিষয়ে দুইটি সেকশনের বিষয়ে যদি কেউ প্রশ্ন করে, অর্থাৎ রিসেলিং কিভাবে, প্রোডাক্ট কিভাবে, এই বিষয়ে কেউ যদি জিজ্ঞাসা করে আপনাদের মেম্বার অবশ্যই আট এবং নয় সেকশনের ভিডিওগুলো দেখতে পারবেন, তাহলে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবে। ওকে, তো এখন আসি আমরা অর্ডার দেবো কিভাবে বা প্রোডাক্ট সেল করবো কিভাবে। আমাদের অ্যাপস যেহেতু এখানে দেখতে পাচ্ছেন যে কাজ চলমান অবস্থা রয়েছে এবং প্লে স্টোরে অ্যাপসটি আমাদের যাচ্ছে, অতি শীঘ্রই আমরা প্লে স্টোরে অ্যাপসটি পেয়ে যাবো এবং কবে পাবেন এটা আপনা আপনাদেরকে সরাসরি শেষের দিকে বলে দেব ইনশাল্লাহ। তো এখানে দেখেন প্রোডাক্টগুলো শো করানো হয়েছে বা প্রোডাক্টগুলো আছে। তো প্রথমত হচ্ছে যে আমরা প্রোডাক্টগুলো ডাউনলোড করবো কিভাবে, এটাই মূল বিষয়। তো আমরা অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করতে পারি। তবে অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করতে গেলে অনেকেই অনেক ফেস করবেন বা অনেকে অনেক সমস্যা ফেস করবেন বা হবে না, ডাউনলোড হবে না বা অন্যান্য সমস্যা হয়ে যাবে। সো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারি। আমাদের অ্যাপসও যেমন ওয়েবসাইটে তেমন। ওকে, তো অ্যাপসে যেমন ওয়েবসাইটে তেমন, যদি ওয়েবসাইটে আমি যাই তো ওয়েবসাইটে কিভাবে আমরা যাব, এটা ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে সার্চ দেবো live good B D dot com. Okay, আমি আপনাদেরকে একটু পিন করে দেখাই। এই যে দেখেন উপরের দিকে একটু স্ক্রিনশট নেবেন। ওকে, প্রত্যেকটা ব্যক্তি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনটা বড় করে নেবেন এবং স্ক্রিনশট নেবেন। Live good B D dot com, live good B D dot com লিখে সার্চ করে দিবেন। ওকে, আমি সার্চ করে দিলাম। তো সার্চ করার পর আমাদের আমাদের ওয়েবসাইটে হোম পেজ আসবে। ওকে, ফার্স্ট অফ অল আপনারা দেখবেন আপনাদের অ্যাকাউন্ট করা আছে কিনা, আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট করা আছে কিনা। তো অ্যাকাউন্ট করা আছে কিনা এটা দেখার জন্য এই যে অপশনে ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করেন বাম সাইডেটা। তো বাম সাইডে ক্লিক করার পর দেখেন আমার যেহেতু লগ ইন করা নাই বা রেজিস্টার করা নাই, তো প্রত্যেকেই থাকবে না, যারা রেজিস্টার করেছেন তারা অবশ্যই এটা লগ ইন করে নেবেন। কারণ হচ্ছে আমাদের অ্যাপস যে লগ ইন করেন ওটা আলাদা, আর এটাতে যেটা লগ ইন করবেন এটা হচ্ছে আলাদা। তো যাই হোক, এই সামান্য বিষয় বা এটা নিয়ে কেউ নেগেটিভ হবে না, আর এটা জিনিসটা রাখা হবে না, এটা আপনাদের জন্য ভালোর জন্য রাখা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে রেজিস্টার করবেন কিভাবে, কিভাবে কি করবেন এই বিষয় নিয়ে একটু আছে। আট নম্বর সেকশনে কিভাবে প্রোডাক্ট অর্ডার করবেন এই অপশনে ক্লিক করলে আপনারা বিস্তারিত আলোচনা পেয়ে যাবেন। তো এই বিষয় নিয়ে আর বলতেছি না, কারণ সময় স্বল্পতা, অনেক কিছু বলতে হবে। তো আমি যেহেতু অ্যাকাউন্ট আছে আমি লগ ইন করে নেব। তো লগ ইন করার জন্য আমি আবার লগ ইন অপশনে ক্লিক করলাম। তার সবকিছু ইয়ে করা আছে, সেভ করা আছে, আমি জাস্ট লগ ইন করে দিচ্ছি। আচ্ছা, লগ ইন করার পর এরকম একটি হোম পেজ আসবে। আর উপরে দেখবেন হচ্ছে যে আমার এখানে কয়েকটি অপশন আসতেছে, হয়তো অনেকেই অনেক কিছু মনে করতে পারেন। এই যে দেখুন উপরে অনেক কিছু অপশন আসতেছে, এটা হচ্ছে আমার অ্যাডমিন অ্যাপ। ওকে, আমার অ্যাডমিন অ্যাপ, অর্থাৎ আপনারা কি করেন সবকিছু তথ্য আমি এখানের মাধ্যমে দেখতে পারি। যেহেতু আপনাদের এটা অ্যাক্সেস নাই, সেক্ষেত্রে এরকম দেখাবে না, এরকম দেখাবে। ওকে, তো যাই হোক, এখন আমরা প্রোডাক্ট অর্ডার দিব বা সরি প্রোডাক্ট কিভাবে ডাউনলোড করব এটা আমরা দিব। যে প্রোডাক্টটি আপনি অর্ডার করতে যাচ্ছেন সে বা যে প্রোডাক্টটি আপনি রিসেলিং করতে চাচ্ছেন বা প্রোডাক্টটি সেল করতে যাচ্ছেন বা কোথাও ছাড়তে যাচ্ছেন, সেই প্রোডাক্টটি আপনারা প্রথমে কি করবেন, চুজ করে নেবেন। তো চুজ করার ক্ষেত্রে কয়েকটি ধাপ অবলম্বন করবেন। একটি হচ্ছে যে এখানে কয়েকটি পণ্য পেয়ে যাবেন। তো এখানে আমরা যদি একটু হোম পেজটা ঘুরে ঘুরে করি, তো এখানে আমরা কয়টা পণ্য পেয়ে যাচ্ছি, মাত্র বারোটা পণ্য পেয়ে যাচ্ছি। তো সকল পণ্য আমরা কোথায় পাবো, এটার জন্য আমরা কোথায় ক্লিক করব, আবারও দেখবেন হচ্ছে থ্রি লাইনে ক্লিক করব। ওকে, এই থ্রি লাইনে ক্লিক করব। তো থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখেন অল প্রোডাক্ট নামে একটা অপশন আছে। ওকে, অল প্রোডাক্ট নামে যে অপশনটা আছে আমরা এখানে ক্লিক করে দিব। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর হচ্ছে দেখবেন, একটু ওয়েট করবেন, নেট স্লো তো। আচ্ছা, এরকম আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। আর হচ্ছে আমাদের প্রত্যেকটা পেজে গেলে আমাদের অ্যাড শো করবে, তো এটাতে কেউ ইয়ে করবে না। উপরে দেখবে যে কর্নারে দেখবেন ক্লোজ বাটন আছে, এই ক্লোজ বাটনে ক্লিক করে ক্লোজ করে দিবেন। ওকে, তো যাই হোক, এখানে আসার পর হচ্ছে এখানে সবগুলো পণ্য আপনারা পেয়ে যাবেন। ওকে, একটা পেজ অনুযায়ী পেয়ে যাবেন। এই যে এখানে পেজ আছে, পেজগুলো ঘুরে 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 দেখতে পারবেন। তো আমাদের হচ্ছে যেটা জানা দরকার বা যে প্রোডাক্টটা জানা দরকার বা নতুন প্রোডাক্ট কি কি আসছে এটা দেখা দরকার, বা কম দামি বা বেশি দামি এটা কিভাবে বুঝবো বা কিভাবে বের করবো। এখানে দেখেন ডিফল্ট শর্টিং নামে একটা অপশন আছে, যে ডিফল্ট শর্টিং। তো এখানে ক্লিক করে দেবো, ডিফল্ট শর্টিং এ ক্লিক করে দেবো। তো ডিফল্ট শর্টিং এ ক্লিক করার পর এখানে দেখেন সবগুলো অপশন এসেছে। ওকে, এখানে দেখেন নতুন প্রোডাক্ট, হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে, এটা হচ্ছে নতুন প্রোডাক্টে সবাই লেটেস্ট এটা লেখা আছে, তারপর হচ্ছে সবাই হাই, তারপর হচ্ছে লো কোয়ালিটি। তো এগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে, তো যেটা পুরাতন বা নতুন আপনারা নিতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আমরা এটাতে টিক মার্ক করে দিব সবাই লেটেস্ট। তো সবাই লেটেস্টে আমি ক্লিক করলাম। তো সবাই লেটেস্টে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। আচ্ছা, সবাই লেটেস্টে ক্লিক করার পর দেখবেন এখানে আমাদের হচ্ছে নতুন নতুন যে প্রোডাক্টগুলো ছাড়া হচ্ছে এই প্রোডাক্টগুলো সামনে আসবে। ওকে, তো নতুন নতুন যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এখান থেকে রিসেলিং করতে পারবেন। এখন আসি, আপনারা একটি প্রোডাক্ট চুজ করলেন যে আমি এই প্রোডাক্টটি কি করবো, রিসেলিং করব। আমি ধরি হচ্ছে গিয়া এই পোশাকটি, ওকে, কাপড় ড্রেস। তো কাপড় ড্রেসটা আমি চুজ করে নিলাম। তো চুজ করার পর হচ্ছে আমরা রিসেলিং কিভাবে করবো, এটাতে আমরা পিকচারের উপরে ক্লিক করে দেবো। তো আমি পিকচারের উপরে ক্লিক করে দিলাম। তারপরে হচ্ছে দেখেন এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর একটু লোডিং হবে, তারপর অ্যাড আসবে, অ্যাড গুলো ক্লিক করে কেটে দিবেন। তো এখানে দেখেন নিচে ফটো দেওয়া আছে এবং উপরে ফটো দেওয়া আছে। নিচে দেখেন প্রোডাক্টের ফটো দেওয়া আছে এবং উপরেও দেখেন একটা প্রোডাক্টের ফটো দেওয়া হয়েছে। তো এখানে উপরে প্রোডাক্টটা যদি আমরা ক্লিক করি তো প্রোডাক্টটা আমাদের বড় হয়ে যাবে। ওকে, তো প্রোডাক্টের মান কত কিরকম আছে, ভেতরের মানটা কিরকম আছে, এটা তো আমরা পিকচার বুঝতে পারছি না। যখন আমরা জুম করব এরকম ভাবে দেখবো তখন বুঝতে পারবো যে প্রোডাক্টটা কিরকম। ওকে, তো এখন আসি হচ্ছে যে আমরা প্রোডাক্টটা বুঝলাম, এখন হচ্ছে প্রোডাক্টের পিকচার গুলো কিভাবে ডাউনলোড করব। তো পিকচার ডাউনলোড করার জন্য এই যে পিকচার, ছোট ছোট পিকচার গুলো আছে না, এগুলোতে আমরা ক্লিক করে ধরে রাখবো। তো ক্লিক করে ধরে রাখার পর ডাউনলোড ইমেজ নামে একটি অপশন পেয়ে যাবেন। এই যে দেখেন ডাউনলোড ইমেজ, এখানে আমরা ক্লিক করে দেবো।
ক্লিক করার পর দেখেন উপরের দিকে দেখেন ডাউনলোড হয়ে যে ওপেন আসতেছে, অনেকের ওপেন আসবে না, তো থ্রি লাইনে ক্লিক করে, সরি থ্রি ডটে ক্লিক করে ওপেন অপশনে ক্লিক করে আপনার ওপেন করে নেবেন। তো সবকিছু আমি ডাউনলোড করে নিলাম। আচ্ছা, সবগুলো আমার ডাউনলোড শেষ। এখন আসি মেনুটি, এই এই বিষয় নিয়ে কথা বলবো যে এটা কি জন্য বা এটা কি কি ডিটেলস আছে এটা বলবো। ওকে, এখন আসি হচ্ছে যে এটা হচ্ছে টাইটেল, আমাদের প্রোডাক্টের টাইটেল। এখানে দুইটি প্রাইস দেওয়া আছে, একটা হচ্ছে কেটে দেওয়া হয়েছে, আরেকটি আছে প্রাইস দেওয়া আছে, আরেকটি হচ্ছে রিটেলের প্রাইস অর্থাৎ সেলার প্রাইস। তো এখানে হচ্ছে যে এই পণ্যের দাম ছিল নয়শো পঞ্চাশ টাকা, সেখান থেকে ছাড় দিয়ে হয়েছে আপনাদের জন্য, এটা কাস্টমারের জন্য না, এটা আপনাদের জন্য নয়শো পঞ্চাশ টাকা ছিল বা সেলারদের জন্য এটা নয়শো পঞ্চাশ টাকা ছিল, এখান থেকে ছয়শো আশি টাকা করা হয়েছে। তো ছয়শো আশি টাকা করা হয়েছে আপনাদের জন্য, এটা হচ্ছে পাইকারি রেট। এবং রিটেলার প্রাইস আপনারা যারা সেল করবেন আপনাদের জন্য বারোশো টাকা প্রাইস, অর্থাৎ কাস্টমার কাছে আপনি বারোশো টাকা পর্যন্ত এটা সেল করতে পারবেন। এখন যদি চান বারোশো টাকার উপরেও আপনারা সেল করতে পারবেন। একটু আগে একজন ব্যক্তি প্রোডাক্ট অর্ডার দিয়েছে, উনি যেটা মূল্য দেওয়া ছিল তার থেকে অধিক পরিমাণ বিক্রি করতে পারছে। সো আপনারাও পারবেন, যদি চান এর উপরেও আপনারা বিক্রি করতে পারবেন। তারপর হচ্ছে এখানে নিচের দিকে দেখেন হচ্ছে শিপিং চার্জ। শিপিং চার্জ হচ্ছে ডেলিভারি চার্জ যেটাকে বলা হয়, একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ আমাদের কোম্পানিতে। তারপর হচ্ছে ইনসাইড ঢাকা। তো ইনসাইড বিষয় নিয়ে আলোচনা বিস্তারিত আছে, তারপরে বলতেছি। ইনসাইড ঢাকা হচ্ছে যে ইনসাইটের জায়গায় ঢাকাও থাকতে পারে, অন্য অন্য জেলাও থাকতে পারে, অর্থাৎ আমাদের ভেন্ডর যে জেলায় বাস করে বা যে জেলায় ওদের শোরুম আছে বা শপ আছে, যেটাই বলুন না কেন ওটা আছে, তো সেই জেলায় ওনারা আশি টাকার ভেতরে দিয়ে দেবে। ধরেন যদি আপনার বরিশাল জেলায় যারা দায়িত্বে আছেন ওনার বাসা যদি বরিশাল হয় তাহলে ইনসাইড বরিশাল লেখা থাকবে, সো বরিশালের ভেতরে আশি টাকা থাকবে, তো সেই জায়গায় হচ্ছে আপনাকে আশি টাকায় দিতে হবে। এবং যে ইনসাইটের যে জায়গায় লেখা থাকবে তার বাইরে যখন আপনারা সেল করতে যাবেন বা নিতে যাবেন, সো সেক্ষেত্রে শিপিং চার্জটি দিতে হবে। ওকে, আশা করি বুঝাতে পেরেছি যে ইনসাইড যে হচ্ছে যে যে জেলায় থাকুক না কেন লেখা, ওই জেলার ভেতরে আশি টাকা ডেলিভারি চার্জ এবং শিপিং চার্জে একশো তিরিশ টাকা যেটা লেখা থাকবে ওই জেলা ব্যতীত, যে জেলায় লেখা থাকবে ওই জেলা ব্যতীত অন্য জেলা যদি থাকে তাহলে আপনাকে শিপিং চার্জটি দিতে হবে। তারপরে আসি হচ্ছে যে শিপিং টাইম, অর্থাৎ আপনি অর্ডারটা করেছেন, প্রসেসিং করতে, প্যাকেজিং করতে সবকিছু মিলে সর্বোচ্চ লাগবে আটচল্লিশ ঘন্টা, এর আগে হয়ে যায়, একদিনে হয়ে যায়, দুই ঘন্টার ভেতরে হয়ে যায়। তারপর আমরা ইনকেস রেখে দিয়েছি। তারপর হচ্ছে ডেলিভারি লাস্ট টাইম, অর্থাৎ সাত দিন পর্যন্ত ডেলিভারি, সাত দিন পর্যন্ত আমাদের সার্ভিস দেওয়া হবে, অর্থাৎ প্রোডাক্টটি চলে যাবে সর্বোচ্চ এটা। তো তিন দিন, দুই দিন, দুই দিনের ভেতরে হয়ে যায়, তিন দিনের ভেতরে হয়ে যায় এখন বর্তমান যেহেতু সবকিছু ফাস্ট। তারপরও ঝড় বাদল, তারপর হচ্ছে অনেক বৃষ্টি, তুফান, এই ধরনের যে প্রবলেম গুলো হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাত দিন হতে পারে। আশা করি বুঝাতে পেরেছি। আরেকটি হচ্ছে এখানে দেখেন, একটা হচ্ছে গ্রুপ, একটি হচ্ছে যে আপনার প্রোডাক্ট কোড। এখন গ্রুপ কি আর প্রোডাক্ট কোড কি এটা আপনাদেরকে বোঝাই। এটা বারবার বলে রাখতেছি, এই ভিডিওটি পাবলিশ করে দেবো ইনশাল্লাহ। তো এটা বলে রাখতেছি যে গ্রুপ হচ্ছে যে আমাদের প্রোডাক্ট গ্রুপ। আপনি যখন প্রোডাক্টটি নেবেন, অর্থাৎ আপনার কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন যে অমুক গ্রুপের, এবং প্রোডাক্ট কোডটি অবশ্যই বলতে হবে যে ওই প্রোডাক্টটি আমি নিয়েছিলাম, আহ এখন পর্যন্ত এই প্রবলেম, যে কোনো প্রবলেম নিয়ে কথা বলতে পারেন হেল্প সেন্টারে। ওকে, তো এই প্রোডাক্ট কোড এবং এটা অবশ্যই রাখতে হবে। এবং গ্রুপ, গ্রুপ যেটা আছে এটার দিকে আরেকটু কথা বলি। এটা হচ্ছে যে আপনি যদি একাধিক প্রোডাক্ট অর্ডার দিতে চান আমাদের কোম্পানিতে, তিনটি পণ্য বা চারটি পণ্য বা পাঁচটি পণ্য যদি আপনি অর্ডার একসঙ্গে দিতে চান, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক ডেলিভারি চার্জে আপনারা নিতে পারবেন। তবে শর্ত হচ্ছে গ্রুপ মেনটেন করতে হবে। অর্থাৎ এখানে এস বি গ্রুপ আছে, আর একটা আছে এম গ্রুপ আছে, বি গ্রুপ আছে, সি গ্রুপ আছে, এস বি গ্রুপ আছে, তারপর হচ্ছে এস এ গ্রুপ আছে, এস এম গ্রুপ আছে। এই যে গ্রুপগুলি, অর্থাৎ একটা গ্রুপ থেকে আরেকটা গ্রুপ যদি পরিবর্তন হয় তাহলে ডেলিভারি চার্জ অবশ্যই ডাবল দিতে হবে। ধরেন আমি অর্ডার দিয়েছি একটা হচ্ছে কাপল ড্রেস, এটা হচ্ছে এস বি গ্রুপের। আরেকটি পণ্য অর্ডার দিয়ে দিয়ে যাচ্ছি হচ্ছে এস এস এম গ্রুপে। তো আলাদা আলাদা গ্রুপ যদি হয় আর আলাদা আলাদা প্রোডাক্টের গ্রুপে যদি হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে আপনাকে আলাদা আলাদা ডেলিভারি চার্জ দিতে হবে। আর যেটা দেখা যাচ্ছে যে গ্রুপ এস বি, এস বির ভেতরে আপনার কি পাঁচটি অর্ডার একবারে করতে যাচ্ছেন, গ্রুপের ভেতরেই যে প্রোডাক্ট পাঁচটা প্রোডাক্ট অর্ডার দিতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাকে এক ডেলিভারি চার্জেই হয়ে যাবে। তবে এক্ষেত্রে লক্ষণীয় হচ্ছে যে প্যাকেজ অনুযায়ী ওজন এবং প্যাকেজ অনুযায়ী ডেলিভারি চার্জটি নির্ণয় করা হবে বা ধরা হবে। আশা করি আমাদের গ্রুপ বিষয় নিয়ে বুঝতে পেরেছি। এখন আসি আমাদের প্রোডাক্টের ডেসক্রিপশন জরুরি। আপনি প্রোডাক্টটি নিতে যাচ্ছেন, কাস্টমারের কাছে কিভাবে বলবেন বা কি প্রোডাক্ট বা কি ধরনের প্রোডাক্ট, এটা আপনাকে তো বলতে হবে, তাই না? তো এখানে দেখেন হচ্ছে ডেসক্রিপশন লেখা আছে, তো এই ডেসক্রিপশনটা আমরা কপি করে নেব। তো কপি করার জন্য আমরা ডেসক্রিপশনে যে লেখাটি আছে লেখাটার উপরে ক্লিক করে ধরে রাখবো এবং আমরা স্টপ করে দেব এবং তারপর কপি অপশনে ক্লিক করে কপি করে নেব। এই শেষ আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট, আপনার প্রোডাক্ট ডাউনলোড করা, তারপর হচ্ছে প্রোডাক্ট পিকচার কালেক্ট করা, ডেসক্রিপশন, সবকিছু জানা শেষ। এখন হচ্ছে আমরা কোথায় সেল করব এটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। এখন কোথায় সেল করব এটা যদি বলতে চাই, অনলাইন সেক্টরে আপনার যতটাই জানেন না কেন বা যত প্ল্যাটফর্মে আপনি যুক্ত আছেন না কেন, সব জায়গা থেকে আপনি কি করবেন, প্রোডাক্ট সেল করতে পারবেন। ইমোতেও আছে, ইমোতে যদি যান, ইমোতে কিন্তু প্রোডাক্ট নামে একটা অপশন আছে, হ্যাঁ। তারপর হচ্ছে মার্কেট মার্কেট প্লেস নামে একটা অপশন আছে, ওখানেও সেল করতে পারবেন। তারপর হচ্ছে মেসেঞ্জারে মেসেজে যান, তারপর আপনারা প্রোডাক্ট সেল করতে পারেন। আমি যদি মেসেজ অপশনে যাই বা মেসেঞ্জারে যদি যাই, মেসেঞ্জারও পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনারা যদি ফেসবুকে যান, ফেসবুকে পেয়ে যাবেন। ফেসবুকে কোথায় পাবেন? যেহেতু পপুলার সবচাইতে ফেসবুক, ফেসবুকে অসংখ্য প্রোডাক্ট সেল বেচা কেনা হয়ে থাকে, তো আপনারা ফেসবুক নিতে পারেন। আপনার ওয়েবসাইট থাকতে পারে, যেমন আমার ওয়েবসাইট আছে, আমি যাবো একটু পর। তো এটা হচ্ছে মার্কেট প্লেসের জন্য আমরা এখানে থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর মার্কেট প্লেস নামে একটা অপশন পেয়ে যাব। অনেকের আসতে পারে, ওরা অনেকে আসতে নাও পারে। তো যাদের আসবে না তারা অবশ্যই যে সি মোড়ে ক্লিক করব। ওকে, তো আমি সি মোড়ে ক্লিক করে দিলাম। আর আরেকটি বিষয় হচ্ছে, যাদের আঠারো বছর পূর্ণ হয়নি তাদের জন্য মার্কেট প্লেস ফেসবুকে আসবে না। অর্থাৎ আপনি যদি আঠারো বছর প্লাস না করে দেন, ফেসবুক আইডি খোলার সময় আঠারো বছর প্লাস করে দেননি, অর্থাৎ আপনি জন্ম জন্ম এখন বর্তমান যেহেতু চব্বিশ সাল চলছে, আপনি জন্ম দিয়েছেন দুই হাজার দশ নয় পাঁচ এরকম দিয়েছেন, তো সেক্ষেত্রে একটু গণন করে দেখেন আঠারো বছর পূর্ণ হয় কিনা। যদি আঠারো বছর পূর্ণ হয় তাহলে তো মার্কেট প্লেস অপশনটি আপনার ফেসবুক আসবে, আর যদি না হয় তাহলে মার্কেট প্লেস অপশনটি আপনার আসবে না যতক্ষণ না পর্যন্ত আঠারো বছর হয়েছে। আশা করি এটা বুঝতে পেরেছি। তো মার্কেট প্লেসে আমরা ক্লিক করে দেব। তো মার্কেট প্লেসে আমি ক্লিক করে দিলাম। মার্কেট প্লেসে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এখানে দেখবেন উপরে সেল অপশন আছে, আমি সেল অপশনে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখানে আইটেমসে আপনারা ক্লিক করবেন। এখানে দেখেন আমি দেখাতে পাচ্ছি না, কিবোর্ডটা চলে যাচ্ছে, যে আইটেমসে ক্লিক করবো। আমরা যেহেতু প্রোডাক্ট নিয়ে কাজ করবো, সো সেক্ষেত্রে আইটেমে আমি ক্লিক করে দেবো। অনেকে জানেন, অনেকে জানেন না। তারপর আমি সুবিধা অনুযায়ী অনেকে নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। তো যাই হোক, এখানে হচ্ছে আহ সবকিছু বলে দেওয়া আছে, তারপর সংক্ষিপ্ত আলোচনা করে যাচ্ছি। অ্যাড প্রোডাক্টে ক্লিক করে যেগুলো আমরা নিয়ে আসলাম সেগুলো অ্যাড করে দিব। তো আমি যেগুলো নিয়ে আসছি সেগুলো আমি অ্যাড করে দিব। তারপর নেক্সট বাটনে দিয়ে দেব। তারপর হচ্ছে প্রোডাক্ট টাইটেল, অর্থাৎ প্রোডাক্ট টাইটেল যেটা আছে আমি কপি করে নিয়ে আসি নাই, ওই প্রোডাক্ট টাইটেলটা আমরা কপি করে নিয়ে আসবো। তো আমি প্রোডাক্ট টাইটেলটা কপি করে নিব। এটা আপনারা কপি নিতে পারেন অথবা ওখান থেকে লিখে দিতে পারেন, ওকে, সমস্যা নেই।
তো প্রোডাক্ট টাইটেল আমি লিখে দিলাম, আর কি হচ্ছে প্রাইস। এখন আপনি এটা কত টাকা সেল করবেন মার্কেট প্লেসে এটা আপনাকে শো করাতে হবে। তো এক্ষেত্রে আপনারা হাইট রাখতে পারেন, তো আমি হাইট রাখলাম যাতে আমাকে নক দেয় বা এই প্রাইস সম্পর্কে জানতে চাই, ঠিক আছে। যদি আপনি তারপর হচ্ছে দেখেন ক্যাটাগরি, আমি যদি ক্যাটাগরিতে ক্লিক করি, এই যে ক্যাটাগরি, আপনি যদি ফেসবুক লাইট থেকে করেন তাহলে ক্যাটাগরি অটোমেটিক সিলেক্ট হবে না, আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আর যদি ফেসবুক অফিসিয়াল ফেসবুক থেকে করেন তাহলে অটোমেটিক ক্যাটাগরি সিলেক্ট করে নেবে। তারপরে কন্ডিশন, কন্ডিশন হচ্ছে আপনি প্রোডাক্টটি নতুন নাকি পুরাতন সেল করতেছেন। আমরা যেহেতু নতুন সেল করতে চাইলে নতুন ক্লিক দেবো। তারপর হচ্ছে ডেসক্রিপশন, যেটা আমরা প্রোডাক্টের ডেসক্রিপশন কপি করে নিয়েছি সেটা দিয়ে দেবো। তো আমি এটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখুন ওপরে পাবলিশ নামে অপশন আছে, তো এখানে পাবলিশ অপশনে ক্লিক করে পাবলিশ করতে পারেন। তারপরও আপনি যদি নতুন করে আরো আপডেট করতে চান বা আরো অপশন রাখতে পারেন, সেটা হচ্ছে যে এডিশনাল লিস্টিং অপশনে ক্লিক করলে আরো অসংখ্য অপশন এসে যাবে। তো এখানে দেখবেন অনেকগুলো অপশন এসে গেছে। আপনারা কোন জেলায় সেল করতে যাচ্ছেন, এই প্রোডাক্টটি কোন জেলায় আপনাদের সেল করলে ভালো হবে, এটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখেন লোকেশন লেখা আছে, আমার ময়মনসিংহ অটোমেটিক দেওয়া আছে। তো আমি অন্য জায়গায় সেল করবো, সেটা আমরা একটু দেখে নেব কোথায় সেল করব। তো এখন বর্তমান দেখেন আমাদের গ্রাম অঞ্চল ধরে ফেলছে, যেহেতু আমি গ্রাম অঞ্চলে আছি। তো আমি এই প্রোডাক্টটি সেল করতে চাচ্ছি হচ্ছে গিয়া, আমি ধরেন আচ্ছা আমি খুলনাতে সেল করতে চাচ্ছি। তো আমি যদি খুলনা সেল করতে চাই তাহলে খুলনা সিলেক্ট করে অ্যাপ্লাইতে ক্লিক করব, বাস আমার খুলনা সিলেক্ট হয়ে গেল। তাহলে খুলনা মানুষ বেশিরাই মানুষেরাই বেশি দেখবে। তারপর হচ্ছে প্রোডাক্ট ট্যাগ দিতে পারেন, তো এই বিষয়ে আলোচনা আপনারা দেখে নেবেন। তারপর এখানে টিক মার্ক দিবেন, এবং হচ্ছে পাবলিশ অপশনে ক্লিক করে দেবো, অর্থাৎ নেক্সট নেক্সট অপশনে ক্লিক করে দেবো। তো এরকম নেক্সট অপশনে ক্লিক করা আপনারা যে গ্রুপগুলোতে যুক্ত আছেন সেই গ্রুপগুলো যুক্ত হতে পারেন। এখানে দেখেন আমার একটি গ্রুপ আছে সেলফের গ্রুপ, এটা আমি নাম চেঞ্জ করে দেবো আপনাদের জন্য। এখানে প্রোডাক্ট প্রতিনিয়ত আপলোড হয়, এটা তো অ্যাড হতে পারেন। তারপর হচ্ছে পাবলিশ অপশনে ক্লিক করে দেবো, বাস আমাদের প্রোডাক্টটি কিন্তু পাবলিশড হচ্ছে। এখানে দেখেন প্রোডাক্ট কিন্তু পাবলিশ হচ্ছে, একটু ওয়েট করা লাগবে প্রোডাক্টটি পাবলিশ পাবলিশ করতে। তো প্রোডাক্টটি পাবলিশ হয়েছে, দেখেন একটু আমি যদি প্রোডাক্টের ভিতরে ঢুকি তাহলে এখানে দেখবেন আমাদের প্রোডাক্ট পাবলিশ হয়েছে। তো আচ্ছা, আশা করি আমাদেরকে অর্ডার বা আমাদের অ্যাপস থেকে কিভাবে আপনারা কিভাবে প্রোডাক্টগুলো ডাউনলোড করবেন এবং ডেসক্রিপশন কিভাবে ডাউনলোড করবেন এটা বুঝাইতে পেরেছি। এখন আসি আপনি যদি অর্ডার করতে চান তাহলে কি করবেন। একটা পণ্য আপনি ছাড়লেন, কেউ অর্ডার দিল অথবা নিজের জন্য অর্ডার নিতে যাচ্ছেন, তাহলে কিভাবে করবেন এটা আপনাদেরকে বোঝাই। ঠিক তদ্রূপভাবে আপনারা অ্যাপস এর মাধ্যমে করতে পারেন অথবা ওয়েবসাইটের মাধ্যমে করবেন। আমি বেস্ট সাজেস্ট করব আপনারা অ্যাপস এর মাধ্যমে করবেন। ওকে, সরি, আমি সাজেস্ট করবো ওয়েবসাইটের মাধ্যমে করবেন, যাতে সহজেই করতে পারেন। ওকে, হ্যাঁ, অ্যাপসে কোনো সময় লোডিং একটু নেয়, তো আর ওয়েবসাইটে আমাদের লোডিং কম নেয় আর কি। তো যাই হোক, এখানে অর্ডারে করার জন্য আচ্ছা আমি একটু এই যে দেখেন, এখানে একটু লক্ষণীয় দেখেন যে এখানে আমি লগ ইন করছিলাম, বাট আবার লগ আউট হয়ে গেছে। তো এটা আপনারা অবশ্যই লগ ইন করে নেবেন, আবারও লগ ইন করে নেবেন। আমি লগ ইন করে নিলাম, আমি আরেকটা অ্যাকাউন্ট লগ ইন করবো, কারণ আমি অর্ডার দিব তো, কারণ অ্যাডমিন অ্যাপ থেকে অর্ডার দেওয়া সম্ভব হয় না, বা অ্যাডমিন ইয়া থেকে অর্ডার দেওয়া সম্ভব হয় না, এই জন্য আমি আরেকটা লগ ইন করে নেব। তো আপনারাও লগ ইন করে নেবেন, শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকবেন। যদি কোনো ব্যক্তি যদি পরবর্তীতে কোনো ব্যক্তি প্রশ্ন করেন তাহলে অবশ্যই ধরা হবে, কারণ আপনি সেকশন ভিডিওগুলো না দেখে বা আমাদের মিটিংগুলো হচ্ছে না দেখে প্রশ্ন বারবার করাটা উচিত হবে না। একটু ওয়েট করবেন, আমার নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আচ্ছা, এখানে ফারহান স্যার নেই, আমার কোনো প্রবলেম হচ্ছে কিনা কেউ তো জানাচ্ছে কিছু। আচ্ছা সুজন মিয়া স্যার, আপনি আমার প্রবলেম হলে অবশ্যই জানাবেন। ওকে, আপনার মাইক্রোফোন অন করে দিয়েছি। আমার সবকিছু ঠিকঠাক আছে কিনা সুজন মিয়া স্যার? সুজন না, সরোজ, সুরজ, সুরজ মিয়া স্যার, সুরজ মিয়া স্যার, তো মাইক্রোফোন অন করে দিয়েছি। আরাফাত তামিম, আরাফাত তামিম স্যার, আমার মাইক্রোফোন, আপনার মাইক্রোফোন অন করে দিয়েছি।
জি স্যার, আপনার জি স্যার, আপনারটা কন্টিনিউ করেন, সবকিছু ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, thank you. তো কেউ লিভ নেবেন না, আজকে মিটিংটা বারবার বলতেছি লিভ নেবেন না। লিভ নিলে পরবর্তীতে এই প্রশ্নের আমি অ্যান্সার দিতে পারবো না, কারণ এত পরিমাণে একটা বিষয় নিয়ে প্রশ্ন হচ্ছে যা বলার মতো না। আবারও ক্লিয়ার করে দিচ্ছি, সেকশন ভিডিও দিয়ে দিচ্ছি, তারপরও একই প্রশ্ন করতেছেন, ঠিক আছে?
তো যাই হোক, তো এখন আসি আমাদের অ্যাপসে কিভাবে আমরা অর্ডার করব বা আমাদের যে প্রোডাক্টগুলো আছে কিভাবে অর্ডার করব এটা আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আমরা ওয়েবসাইটে চলে যাব। তো ওয়েবসাইটের লিঙ্ক বা ওয়েবসাইটে আপনারা বুঝতে পারছেন কিভাবে সার্চ দিবেন। তো এখানে আসার পর হচ্ছে আপনারা ফার্স্ট অফ অল আমরা লগ ইন করে নেব।
আপনি গ্রুপটা সরায় নেন, সামনে গ্রুপ এসে গেছে।
স্যার
একটা গ্রুপ এসে গেছে সামনে, সেলফের একটা গ্রুপ এসে গেছে, গ্রুপটা একটু সরায় নেন।
আচ্ছা ঠিক আছে, আমি ওটা সরাই নিচ্ছি। আচ্ছা, আমরা ওয়েবসাইটে আমরা প্রবেশ করব আগে। তো ওয়েবসাইটে প্রবেশ করার পর এরকম হোম পেজ আসবে, আমরা লগ ইন করে নেব। তো কিভাবে অ্যাকাউন্ট করবেন এটা আপনাদেরকে সেকশন ভিডিও দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। ওকে, তো এখানে হচ্ছে যে আমরা থ্রি লাইনে ক্লিক করবো, আবারও থ্রি লাইনে ক্লিক করে আমরা লগ ইন করে নেব যদি অ্যাকাউন্ট করা থাকে। তো আর যদি অ্যাকাউন্ট না করা থাকে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এটা দেখে নেবেন। তো আমি লগ ইন করে নিচ্ছি। অ্যাডগুলো আসলে অ্যাডগুলো কেটে দেবেন, উপরে ক্লোজ বাটন থাকবে, এটা ক্লিক করে আপনারা ক্লোজ করে দেবেন।